অথচ সেই কপি এখন হাটে এক টাকা করে বিক্রি করতে হয়, অথচ একই কপি ঢাকা আসতে আসতে একটা কপি পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। তাহলে আমরা চাষিরা আমরা কি করে বাঁচবো? আজকে দেখা যাচ্ছে যে অনেকেই আপনার অনেক ধরনের কথা বলছে যে আমরা চাষিরা বিভিন্ন জায়গা থেকে সুদের পর টাকা নিয়ে, এনজিওর কাছ থেকে টাকা নিয়ে আমরা এই ফসলগুলো চাষ করেছি যাতে আমরা নিজেরা খাইতে পারি, দেশের মানুষের যাতে খাওয়াইতে পারি। অথচ এখন দেখা যাচ্ছে এইসব ফসলগুলো আমরা হাটে নিয়ে আমরা কোনো মূল্য পাচ্ছি না, ফেলা দিয়ে আসতে হচ্ছে। আবার এখন বিভিন্নভাবে আমাদের কৃষকদের এই যে ঋণের যে বোঝা, আমরা চাচ্ছি যে বিভিন্ন এনজিও থেকে বা মহাজনের কাছ থেকে যে টাকা ধার নিয়ে আমরা যে আপনার ফসলটা ফলিয়েছি, আজকে আমরা হতভাগা হয়ে গিয়েছি বিভিন্নভাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা চাষিরা এই যে এখন আমরা চাষ করি, অথচ এখন আমাদেরকে নিজেদের না খেয়ে থাকা লাগতেছে। আমরা চাষি, আমরা কিনতে গেলেও ঠকি, বেচতে গেলেও ঠকি বিভিন্নভাবে। আপনারা জানেন যে এই যে পেঁয়াজের দাম আমরা পাচ্ছি না, যে সময় পেঁয়াজটা আমরা মূল কাটা পেঁয়াজ লাগিয়েছিলাম, এক বিঘা পেঁয়াজ লাগাইতে চার থেকে পাঁচ মণ পেঁয়াজ কিনতে হয়েছিল, বিশ পেঁয়াজ যে মূল কাটা পেঁয়াজটা, সেই সময় দশ হাজার টাকা মন, বারো হাজার টাকা মন কিনেছিলাম, প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা বীজেই খরচ গিয়েছে। তারপরে পানি, সার, তেল, এখন আমার ফসলের কোনো মূল্য নেই, অথচ সার তেলের দাম বিভিন্নভাবে বেড়ে গিয়েছেন। তারা আজকে বিভিন্ন আপনার যে যারা বীজ বিক্রি করেন কোম্পানির সাথে তারা আতোয়াত করেন, কোম্পানির সাথে তারা মিটিং মিটিং করেন, আর অথচ আমি চাষি, আমি ফসল ফলা, আমি কোনো মূল্য পাচ্ছি না, আমাদের সাথে তাদের কোনো যোগাযোগ নেই বা তারাও কোনো আমাদের সাথে যোগাযোগ করছে না। আমরা জোর দাবি জানাচ্ছি, যারা আমরা লেখাপড়া জানি না, মান জন্মের পরে থেকে আপনার খেতে খামারে কাজ করে বড় হয়েছে, আপনাদের মহিলা হাত জোগাড় করেছি, বর্তমানে যেন আমরা চাষিরা যেন বেঁচে থাকতে পারি, সেই জন্য যারা আমরা এই যে চাষবাস করে খাই, যাতে আমাদের এই ফসলের যে মূল্য পায় নাই, এইটার যেন ভর্তুকি দেওয়া হয়। আর আজকে দেখা যাচ্ছে যে আমার এক বিঘা কপিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ গিয়েছে, এখন বেচতে লেগে সাড়ে পাঁচ হাজার টাকা। তাহলে আমি এই টাকাটা কোথায় পাবো? এখন তো আমি টাকাটা বিভিন্ন জায়গা থেকে ধার করে নিয়ে, ঋণ করে নিয়ে আমি ফসলটা ফলিয়েছিলাম। এখন আমাকে দেখা যাচ্ছে যে হয়তো বাইরে থেকে পালাইতে হবে, আর না হলে এবারে আত্মহত্যা করা লাগবে। এখন বর্তমান চাষিদের আত্মহত্যা করা ছাড়ার উপায় নেই। সেই জন্য জোর দাবি জানাচ্ছি যেন আমাদের চাষিদের এই যে ফসল উৎপাদনের সাথে যে টাকাটা আমাদের যে খরচ হয়, এইতে আপনার অ্যাডজাস্ট করে আমাদের ন্যায্য মূল্য সরকারিভাবে নির্ধারণ করতে হবে। অনেক কৃষক যারা ছিল তারাও এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল, তাদেরকে খোঁজ খবর নিচ্ছে না। আমি আরো জোর দাবি জানাচ্ছি যে অতি দ্রুত যেন চাষিদের নিয়ে, কৃষকদের নিয়ে একটা কৃষি কমিশনার করে, হ্যাঁ, যাতে আমাদের এই ফসলের ন্যায্য মূল্য নির্ধারণ করা হয়।